আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। HUMAYUN Online চ্যানেলের পক্ষ থেকে সকলকে welcome করতেছি আমার আজকের এই ভিডিওতে। আমরা জানি গতকালকে রেড স্যারের লাইভ অনুষ্ঠান হয়েছে, সেখানে আমাদের পরবর্তী ধাপ নিয়ে কথা বলেছেন এবং গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আমাদের সঙ্গে শেয়ার করেছেন। দেখুন, যারা বলতেছে যে আমি লিঙ্ক পেয়েছি, আমরা কিন্তু এখনো কেউ লিঙ্ক পাই নাই। যদি কেউ লিঙ্ক পেয়ে থাকে তাহলে সে মিথ্যা বলছে, অথবা সেই লিঙ্কটি কোম্পানির লিঙ্ক না, সেটা একটা ফিশিং লিঙ্ক বা ফেক লিঙ্ক। যদি আমরা কেউ এই ধরনের দাবি করি তাহলে আমরা অবশ্যই ধরে নেব আমরা মিথ্যা বলতেছি, অথবা আমার লিঙ্কটা সঠিক লিঙ্ক কোম্পানির পক্ষ থেকে দেওয়া লিঙ্ক না। আমরা কবে লিঙ্ক পেতে পারি? রেড ফ্রেন্ড বলেছেন যে আমরা আগামী সপ্তাহে, অর্থাৎ আগামীকালকে রবিবার, পরবর্তী সোমবারে পরবর্তী সপ্তাহ শুরু হবে, অর্থাৎ সোমবার থেকে আমরা যে কোনো দিন যে কোনো মুহূর্তে লিঙ্ক পেতে পারি। এখন এখানে প্রশ্ন, লিঙ্ক কি আমরা সকলেই পাবো? দেখুন, লিঙ্ক এখানে আমরা সকলে পাবো না। যারা কোম্পানি যাদেরকে লিডার হিসেবে সিলেক্ট করবে, যাদেরকে লিডার হিসেবে নির্বাচিত করবে, তারাই প্রথমত লিঙ্ক পাবে এবং তাদের কাছ থেকে আমরা লিঙ্ক নিয়ে আমরা আবার KYC করব। অর্থাৎ প্রথম অবস্থায় কোম্পানি কিছু লিডার নির্বাচিত করবে, তাদেরকে লিঙ্ক দিবে, তারা KYC করবে, দেন তাদের কাছ থেকে লিঙ্ক নিয়ে আমরা আমাদের KYC করব। এখানে আবার রেড স্যার বলছেন যে অনেকে আবার লিডার দাবি করবে যে আসো আমি লিডার, আমার লিঙ্ক দাও, আমার লিঙ্ক ইউজ করো, আমার কাছে আসো, আমার দ্বারা যোগ দাও। আসলে এভাব করে যারা বলবে তারা লিডার না, তারা নিজেদের লিডার দাবি করলেও তারা আসলে লিডার না। এখানে রেড স্যার বলছে যে আমরা যারা লিডার নির্বাচিত হবে, লিঙ্ক পাবে, তাদের লিঙ্কটা, তারা যে লিঙ্কটা পাবে KYC করার জন্য, এই KYC করার জন্য তাদের সময় খুবই কম থাকবে, কিন্তু খুব সহজ হবে। সময়টা খুব কম থাকবে কিন্তু খুব সহজ হবে। তাই যখনই আমরা লিঙ্ক পাবো, লিঙ্ক পাওয়ার সঙ্গে সঙ্গে ওই লিঙ্কের মাধ্যমে KYC করে আমরা আমাদের কাজ কমপ্লিট করে নেব। তবে এই জন্য রেড স্যার বলছে যে আমরা অলওয়েজ আমাদের যে OES আছে সেই OES always আমরা ফলো করব, কারণ যে কোনো সময় কোম্পানির পক্ষ থেকে আপডেট আসতে পারে। কারো কথায় গুজবে কোনো কান দেব না, কারো কথায় কান দেব না। আমি আমার যে OES আছে সেটা অলওয়েজ ফলো করব এবং কোম্পানির কি আপডেট আসতেছে সেটা বিষয়ে লক্ষ্য রাখবো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।